হুজুর জান্নাতের ভেতরে আবার শপিং মল থাকবে কেমনে প্রশ্ন আসতে পারে না সহি মুসলিমের বর্ণনা ইন্নাফিল জান্নাতি লা সুকান জান্নাতের ভেতরে বিশাল এক শপিং মল থাকবে এটা বলে আমাদের বসুন্ধরা শপিং কমপ্লেক্সের মতো হবে যমুনা ফিউচার পার্ক দুবাইতে যে একটা আছে বিশাল শপিং মল মালয়েশিয়ার মিড ভ্যালি এগুলোর মতো হবে মনে হয় কত বিশাল যে শপিং মল হবে সেই মুসলিমের বর্ণনা প্রতি শুক্রবারে সব জায়গা থেকে বন করে মৌমাছির মতো জান্নাতির ওই শপিং মলে শপিং করতে আসবে ইচ্ছে মতো দেদারসে পোশাক কিনবে ইচ্ছে মতো শপিং করবে টাকা দেয়া লাগবে না ক্রেডিট কার্ড লাগবে না সুবহানাল্লাহ পড়েন ইচ্ছে মতো শপিং করবেন দুনিয়াতে একটু কষ্ট করে হালাল উপার্জন করে খেয়ে যান আলকানা আতুমিনাল ইসলাম অল্পে খেয়ে তুষ্ট থাকা আর আল্লাহ সুক্রিয়া করা এটার নামে ইসলাম অল্প ঘাও অল্প পড়ো অল্প জামাও অল্পের ভেতরে বরকত ঢুকায় দিছে কে অনেকে দেখবেন অনেক খাই খাই নাই নাই করে এটা যাদের স্বভাব তাদের কখনো বরকত হয় না অল্প খাবেন অল্প পড়বেন আর হালালের সাথে সম্পর্ক করবেন আল্লাহম্মদ ফিনিবি হালা লিকান হারামিক বা অগ্নিনিবি ফদ্লিকা আম্মান সেওয়ার দোয়া করছেন আল্লাহ হালাল আমার জন্য যথেষ্ট করেন হারাম থেকে আমার বাঁচিয়ে রাখেন পড়েন আমিন হালাল অল্প হলেও হালালে বরকত আছে না নেই হারাম বেশি হলেও এটাতে কোনো বরকত নাই ঠিক কিনা